হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Valobasar Ranna Ghor.
আজ আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার একটা গরুর মাংসের রেসিপি। আমার আজকের রেসিপি গরুর মাংসের চাটকারা কাবাব। এই জন্য প্রথমেই কিছু গরুর মাংস ধুয়ে পানি ঝরিয়ে একটা ব্লেন্ডারে দিয়ে আমি কিমা বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করে কাটা কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলো কেটে একটু চিপে চিপে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স আর সামান্য চাট মশলা। এক চামচ কাঁচা জিরে হালকা ভেজে আমি ক্রাশ করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচি করে কাটা কাঁচামরিচ। এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। এখানে ঝাল আমি একটু বেশি দিয়েছি, এটা ঝাল দিলে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে ঝালটা কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিয়েছি কুচি করে কাটা পুদিনা পাতা আর একটা ডিম। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। এখন একটা বাটিতে কয়েক টুকরো পাউরুটি ভিজিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চিপে পানি ঝরিয়ে নিয়ে দিয়ে দিব। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে পাউরুটি কম বেশি লাগতে পারে। যদি মেশানোর সময় মনে হয় যে গরুর মাংসটা একটু পাতলা হয়ে যাচ্ছে, তাহলে আপনারা পাউরুটি একটু বাড়িয়ে দিতে পারেন। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। হলুদ দিলে ভাজার সময় কালারটা অনেক সুন্দর আসে। তো সব কিছু আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা হাতের সাহায্যে এক এক করে কাবাবের শেপ দিয়ে নিব।
সবগুলোই kabab আমি বানিয়ে নিচ্ছি। এখন কাবাবগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হলে এক এক করে kabab তেলে দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম হিটে কাবাবগুলো ভাজতে হবে। একটু সময় নিয়ে কাবাবগুলো ভেজে নিতে হবে। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন কাবাবগুলো কি সুন্দর কালার চলে আসছে। এখন আমি এগুলো তেল থেকে উঠিয়ে নিব। তেল ঝরিয়ে একটা টিস্যু পেপার উপর নিয়ে নিলাম। একইভাবে সবগুলো কাবাবই আমি ভেজে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার beef chatkara kabab. আমি লেবু আর কাঁচামরিচ দিয়ে কাবাবগুলো সার্ভ করেছি। আসলে এটা অনেক ঝাল হয়, তাই একটু লেবু দিয়ে খেলে খুব বেশি মজার হয়।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। বেশি বেশি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।